সবাই রীতির জন্য একটি হাততালি দিল। রাহাত আর আমান সিটি বাজাতে ব্যস্ত, কিন্তু কিছুক্ষণ এগোতেই রীতি হঠাৎ করে মাথা ঘুরিয়ে পড়ে যেতে নেয়। তখন আয়ান এসে রীতিকে ধরে ফেলে, কিন্তু রীতির অজ্ঞান হয়ে যাওয়ায় সবাই অনেক ভয় পায়। রাফি একবার এগিয়ে এসেও আবার তার পা পিছিয়ে নেয়। আয়ান বারবার রীতিকে উঠানোর চেষ্টা করছে, কিন্তু রীতি উঠছে না। আরিয়ান ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো। আয়ান যেন পাগল হয়ে গেছে, যদি তার রীতির কিছু হয়ে যায়। আয়ান রীতিকে কুলে তুলে নেয় হাসপাতালে যাওয়ার জন্য। তখনই একজন মহিলা বলে সে ডাক্তার, তাই হলে একটি রুম ছিল, ওখানে ওকে নেওয়া হলো, কিন্তু মানুষ থাকতে মানা করলো, তাই সবাই বাইরে চলে গেল। আয়ান ডাক্তারের বলা ওষুধ আনতে গেল। আরিয়ান কান্না করা দেখে ডাক্তার ওকে থাকার পারমিশন দিল, কিন্তু তাও কিছুক্ষণ চেক আপের পর যখন বারবার আরিয়ান রুমে আসার জন্য কাঁদছিল তখন
আন্টি, আমার মার কিছু হয়নি তো?
না বাবা, তোমার মার কিছু হয়নি, কিন্তু হবে।
মানে?
তোমার জন্য তোমার আম্মু ছোট্ট বাবু গিফট আনবে।
সত্যি?
বাবু, তোমার কি গালে বেশি ব্যথা করেছে?
মা, তুমি আমাকে ছোট বাবু গিফট করেছো?
কি বলছো বাবু, এটা সম্ভব না তো।
এটা সত্যি। You are pregnant.
Rithi চোখে পানি নিয়ে পেটে হাত দিয়ে আরিয়ানকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করে দেয়। আয়ান তখনই এসে ওদের কান্না করতে দেখে ভয় পেয়ে যায়।
কি হয়েছে? তোমরা কান্না করছো কেন? বলো কি হয়েছে? ডাক্তার, সব ঠিক আছে তো? রীতি ঠিক আছে? রীতি সব ঠিক আছে?
বাবা, জানো আমি বড় ভাইয়া হব, আম্মু আমাকে একটা বাবু গিফট করেছে।
আয়ান একথা শুনে রীতির দিকে তাকায়। রীতি চোখে পানি নিয়ে হাসি দিয়ে হাসু চোখ মাথা নাড়ায়। আয়ান খুশিতে রীতিকে কুলে তুলে নেয়।
কি করছো কি, নামাও, আরিয়ানা ডক্টর দেখছে।
আমার কোনো সমস্যা নেই, আমি যেয়ে সবাইকে জানাচ্ছি।
মা, আমি পারলে আমিও তোমাকে কোলে উঠাতাম, কিন্তু পারবো না তো, তাই বাবাই ওটা।
বাবা ছেলে দুইজনই পাগল হয়ে গেছে।
আপনি যান না, আমি আমার স্টাইলে বলবো। আরিয়ান, গেট খোলো।
আরিয়ান গেট খোলার পর আয়ান রীতিকে কুলে নিয়েই হলে যেয়ে চিল্লানো শুরু করলো, আর পুরো হলে ওকে কুলে নিয়ে ঘুরে ঘুরে বলতে লাগলো,
সবাই শোনো, আমি আবার বাবা হতে যাচ্ছি। আরিয়ান, নিশান আর মাহিন বড় ভাই, আম্মু আর মা তোমরা দাদি আর নানি, আব্বু আর বাবা তোমরা দাদা আর নানা, রাহাত ভাইয়া তুমি মামা, আমন ভাইয়া বড় বাবা, নিধি ভাবি বড় মা, মাহি ভাবি মাহি হবা তুমি, আর ইশিকা তুই আবার ফুপি হবি।
আরে কি করছো, নামাও না, আমার লজ্জা লাগছে, প্লিজ।
আমার বউই তো, সমস্যা কোথায়?
প্লিজ আয়ান, আমার লজ্জা লাগছে তো।
আয়ান না চেয়েও নামিয়ে দিল আর সবাই এসে রীতিকে জড়িয়ে ধরল। মাহি তো রীতিকে জড়িয়ে কান্না করে দিল। দিবে না কেন, রীতির প্রতি মুহূর্তের কষ্ট তো অনুভব করেছিল। সবার খুশি যেন অনেক গুণ বেড়ে গেল। আর মধ্যে রাফি এসে বলল,
এটা একদমই সম্ভব না। আমরা আগেই সব রকম টেস্ট করিয়েছিলাম, রীতি মা হতে পারবে না। ও কনসিভ করার ক্ষমতা নেই, থাকলে ও আগেই মা হতে পারত।
লুক ব্রো, এটা আমাদের family matter, so don't interfere please. আপনি শুধু আমার বোনের শ্বশুর বাড়ির লোক, বিয়ে খান, মজা করুন আর যান, এসব ব্যাপারে মাথা কাটিয়েন না। আমার বউ আমি বুঝবো, বাচ্চা হলেও তো আমাদেরই হবে না। আপনি আমার কিছু হন, আমার বউয়ের, তাই আপনার এত চিন্তার দরকার নেই। হুম, বি কুল, ওকে?
আর সে হাসিটি রাফির রাগ, জিদ, বিরক্তি আরও বাড়িয়ে দিল। তারপর আয়ান রীতির সামনে এসে দেখে রীতি চোখে পানি। সবাই ওকে সান্ত্বনা দিচ্ছে, সবাই বলছে কিছু হবে না, এটা খুশির খবর, খুশি হও। কিন্তু রীতির মনে তো ভয় রয়েই গেল, কারণ এত বড় একটি খুশি পেয়ে হারালে যে সে ভেঙে যাবে। আয়ান এসে রীতির চোখ মুছে সবার সামনেই বুকে জড়িয়ে নেয়। তখন নীল একটা সিটি মারে।
ওয়াও, what a cute জুড়ি।
নীলের পেটে কনি মেরে, হুম, শিখো শিখো, না হলে পরে খবর আছে।
জানু, তুই কি লাকি, কিন্তু তুই আমার সাথে চিটিং করছস। আমার দুলাভাই এত রোমান্টিক, আর তুই আমারে কি বলদার সাথে ঝুলাইয়া দিছস। ভাবতেছি ডিভোর্স দিয়া সেকেন্ড ম্যারেজ কইরাই ফেলি।
দুলাভাই, আপনি সবার সামনে এত ভালোবাসা দেখায়েন না তো, কত ঘর ভাঙবে আপনি।
আমার তো বিয়ে হওয়া মাত্রই ওয়ার্নিং চলে আসছে।
রীতি সবার কথা শুনে হেসে দিল আর লজ্জাও পেল। আর তার সবচেয়ে সুরক্ষিত জায়গার মানে আয়ানের বুকে মুখ লুকালো, আর আয়ানও শক্ত করে জড়িয়ে ধরে। রীতি আর আয়ানকে এভাবে দেখে রাফির রাগে ফুলতে থাকে। সে হাতের মুঠো করে সেখান থেকে চলে যায়। এদিকে বিদায়ের সময় আসলে ইশিকা বলে যায় যে সে ফিরাতে নিজের বাসায় আসলে খুশির খবর শুনতে চায়, আর আশা করি তাই আসবে। ইশিকার বিদায়ের পর রীতি বাসায় এসে কানের দুল খুলছে আয়নার সামনে। কানের দুল খুলছে না তো কিছু একটা ভাবছে। আয়ান রুমে এসে অনেকক্ষণ যাবৎ তা খেয়াল করলো আর রীতির কাঁধে মাথা রেখে বলল,
কি ভাবছে আমার বউটা?
ভাবছি এত সুন্দর স্বপ্ন যদি ভেঙে যায়, স্বপ্নটা যদি শুধু কিছু মুহূর্তের জন্য হয়।
তাও আমি তোমায় ততটাই ভালোবাসবো যতটা আজ বাসি। শুধু তুমি না ভাঙলেই চলবে।
সবাই কত খুশি, সবার কত মন খারাপ হবে।
তুমি খুশি থাকলে সবাই খুশি থাকবে, বুঝছো? আর ডাক্তার বলেছে না যে তুমি প্রেগনেন্ট, এছাড়াও হোম টেস্ট তো করেছে, পজিটিভ আসছে, তো ভয় কিসের?
জানি না কেন জানি আজ অজানা ভয় মনে জায়গা করে আছে। মা তো আছি। আরিয়ান যেদিন আমায় মা ডেকেছিল সেই দিনই আমি মা হয়ে গিয়েছিলাম। এই জন্য এটা সত্য না হলেও হয়তো ভাঙবো না আমি। কিন্তু যখন ডক্টর বললো আমার পেটে আরেকটা ছোট্ট প্রাণ আছে, তখন কিরকম একটা অনুভূতি হলো তা আমি বুঝিয়ে বলতে পারবো না তোমায়। আর যখন আরিয়ান এত খুশি ছিল ছোট বাবুর কথা শুনে, যদি সত্যি না হয় তাহলে?
আয়ান একটু হেসে রীতির হাতটা তার ধরে নিজের পেটে রাখে। এক মা থেকে কেউ ভালো বলতে পারবে না যে তার সন্তান কি অবস্থায় আছে। নিজে একটু অনুভব করো তো, কেউ আছে নাকি?
রীতি হ্যাঁ সূচকভাবে মাথা নাড়িয়ে সম্মতি দিল। তার রীতির চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে গেল। আয়ান রীতির হাত ছেড়ে আলতো করে রীতির চোখের পানি মুছে গালে একটি ভালোবাসার পরশ এঁকে দেয়।
যা হবে ভালোর জন্যই হবে। আর কালই আমরা হসপিটাল যাব টেস্ট করতে, কেমন?
ঠিক আছে।
আসো, তোমাকে ঘুম পাড়িয়ে দিই।
ওর খবর আমি এত বছর রেখেছি যা এখন রাখবো?
মা, তুমি এখন কি রীতির কথা বাদ দিবা? সে তো এখন এত খুশি আছে তার জীবনে। তুমি একটি ভুলের জন্য ভাইয়াকে আর কত শাস্তি দিবা? আর এছাড়াও সে মিমের ভাইয়ের বিয়েতে আয়েশা ভাবিকে কত শোনালো।
ও, আপনাদের বলাই হয়নি, মিম রুদ্রর বড় বউ আর নীলের খালাতো বোন। রীতির ডিভোর্সের এক বছর পর তাদের বিয়ে হয়।
তোদের মতো স্বার্থপর ছেলেরা থাকতে আর কি লাগে? আয়েশের সাথে যা করেছে তার যোগ্য ছিল। আর যাকে আজ নাম ধরে ডাকছিস সে তোকে একসময় নিজের বাচ্চার মতো আদর করত। তার জন্যই একসময় ভাবি মা ভাবি মা করে ঘর উঠতি। সেই তোর জ্বর হলে সারা রাত জেগে তোর সেবা করত। আর তুইও রীতির মা না হতে পারার কথা শুনে আশেপাশের মানুষের কত কথা শুনে আর রাফির ডিভোর্সের পর ওর সাথে কথা বলা বন্ধ করে দিলি। তোদের এত শিক্ষিত করে লাভ কি হলো, যেখানে মানুষের অযোগ্যতাকে তার উপর কলঙ্ক করে ফেলিস? যাই হোক, আজ আমি অনেক খুশি, আমার মেয়ে মা হতে যাচ্ছে। তাই তোদের সাথে কথা বলে নিজের মুখ নষ্ট করতে চাই না।
যেতে নিলেও পিছনে ফিরে তাকিয়ে তোর ভাই ছাদে এস বসে বসে সিগারেট খাচ্ছে বলেই আবার চলে গেল। রুদ্র কিছু না বলেই ছাদে চলে গেল। রাফির সামনে যেয়ে দাঁড়ালো।
ভাইয়া, তুই কি করছিল? এতগুলো সিগারেট ছাড় এটা, এখন নিচে চল।
ছেড়ে কি করব? আর যে ছাড়িয়েছিল সে তো আর নেই। জানিস, আগে অনেক সিগারেট খেতাম, কিন্তু রীতি আমাকে তার ভালোবাসা দিয়ে সিগারেট ছাড়িয়েছিল। আজ তো অন্য কারো।
ভাইয়া, তুই এখনো?
হুম, এখনও ভালোবাসি।
তাহলে আয়েশা ভাবিকে বিয়ে করলি কেন?
আমি সন্তানের লোভে এতই অন্ধ হয়ে গিয়েছিলাম যে রীতিকে অবহেলা করতে শুরু করি। ওর যে বাচ্চা মেয়েগুলোকে আগে ভালোবাসতাম তাকে বিরক্ত লাগতো। বলে না, মন খারাপ সময়ে যে কাছে থাকে তখন তাকে খুব আপন মনে হয়। তাই আয়েশাকে মনে হয়েছিল। আয়েশা ম্যাচুরিটি খুব ভালোই লাগতো, কিন্তু তখন আমাদের কোনো অ্যাফেয়ার ছিল না। কিন্তু একদিন বিজনেসের মিটিংয়ে ঢাকার বাইরে যাওয়ার পর খুব ড্রিঙ্ক করার ফলে ওই দিন আমার থেকে ভুল হয়ে যায়। আর যেদিন রিপোর্ট দিয়েছিল যে রীতি মা হতে পারবে না, তার কয়েকদিন পর জানতে পারি আয়েশা প্রেগনেন্ট, আমার বাচ্চা ওর পেটে। তাই রীতিকে ডিভোর্স দিয়ে আয়েশাকে বিয়ে করি। কিন্তু বিয়ের পর রীতিকে খুব মিস করতাম। পুরো ঘরে যে ও স্মৃতি জুড়ে আছে। তারপরও ভেবেছিলাম এক সময় না এক সময় ওকে ভুলেই যাব।
কিন্তু যখন ওর বিয়ের কথা শুনি বুকটা মোচড় দিয়ে ওঠে। খুব কষ্ট হয় সেদিন, ভাবতে জানটা বেরিয়ে যাচ্ছিল যে এখন থেকে রীতি অন্য কারো। তারপর রীতিকে যেদিন আবারও নীলের এঙ্গেজমেন্টে দেখি সেদিন ওকে দেখে চিনেই যাচ্ছিল না। তখন ভাবলাম হয়তো আজও রীতি আমাকে ভালোবাসে, সে আমার জায়গায় অন্য কাউকে দিতেই পারবে না। কিন্তু হলুদের দিন আমার ধারণা একদম ভুল প্রমাণিত হলো। ওর দিক থেকে নজর সরাতে পারছিলাম না। আমার সেই দিনের কথা মনে পড়ে গেল যেদিন ওকে নিজের বউ বানিয়েছিলাম। তুই জানিস, যখনই ওই আয়ানকে রীতিকে ছুতে দেখতাম আমার জান চলে উঠত, কিন্তু আমার চেয়েও কিছু করার ছিল না, কারণ আমি রীতিকে দূরে সরিয়েছি। কিন্তু আজ আজ যা হলো তা শুনে জানো আকাশ ভেঙে পড়লো আমার মাথায়। রীতিকে যে কারণে ছেড়েছিলাম সে কারণটাই বৃথা ছিল। কিন্তু আমরা তো সব টেস্ট করিয়েছিলাম, তাহলে কিভাবে? কিছু মাথায় ঢুকছে না আমার। আমার সত্যি বের করতেই হবে, আমার সত্যিটা বের করতে হবে, সেটা যে করেই হোক।
সকালে উঠেই আয়ান আর রীতি হাসপাতালে গেল টেস্ট করাতে। তারপর বাসায় এসে ইশিকা আর নীলের সাথে গল্প করলো। সন্ধ্যায় রিপোর্ট ডেলিভার হবে, তাই সবাই হাসি খুশি থাকলেও সবার মনে খতখত লেগেই আছে যে রিপোর্টে কি হবে। অপেক্ষার পর শেষ কলিং বেল বাজার সাথে সাথে সবাই দৌড়ে গেল দরজায়। রীতি বাদে রীতি যেন পা নড়ছে না। রিপোর্ট দেখে সবাই রীতি রুমে এলো। সবার সিরিয়াস এক্সপ্রেশন দেখে রীতির ভয় আরও বেড়ে গেল। আয়ান এসে রীতির সামনে দাঁড়িয়ে মুখ গুমরা করে দাঁড়ালো। রীতির তো ভয়ে কলিজার পানি শুকিয়ে আসছে। আয়ান হুট করে রীতিকে কুলে তুলে নেয়, ঘুরতে ঘুরতে বলল,
ইয়াস, আমি বাবা হচ্ছি।
শয়তান ইতর বাদর, কেউ এরকম করে নাকি? আমার জান বের হয়ে গিয়েছিল।
তো ম্যাডাম কি যেন বলছিলেন? আমি তোর বাদর, তাই না? দাঁড়ান দেখাচ্ছি হিতর আর বাদর কাকে বলে।
বলেই রীতি এক পাশ থেকে চুল সরিয়ে সেখানে একটি আলতো করে চুমু দিতেই রীতি কেঁপে উঠল। আয়ান রীতির গলায় ডুবে যায়, একের পর এক চুমু দিতে থাকে। আর রীতি এক হাত দিয়ে আয়ানের চুল মুঠি করে ধরে আর অন্য হাত দিয়ে আয়ানের শার্ট আঁকড়ে ধরে। আয়ান গলা থেকে উঠে রীতির পুরো মুখে তার ছোঁয়া দেয়। রীতি চোখ বন্ধ করে রাখে, ঠোঁটে ঠোঁট দুটি লাগাতে যাবে তখনই।
হুম, ভুলে গিয়েছিলাম, আমার জানি কি কাজ আছে, আসি।
বাবুর দিতে মন চাচ্ছিল, আমার না।
এই আসতে দৌড়ায়ও না, পাগলি একটা।
রাতে ইশিকা তার শ্বশুরবাড়ি চলে যায়। আগামীকাল রিসিপশন বলে সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। পরদিন রিসিপশনে যারা ওদিন রীতিকে কথা শুনিয়েছিল তারা তাদের ভুল বুঝে রীতির কাছে মাপ চেয়ে নেয়, আর রীতিও তাদের মাপ করে দেয়। আয়ান সারাক্ষণ রীতির সাথে থাকলেও রীতির পিপাসা লাগায় ওর জন্য জুস নিতে যায়। সবাই জোরে গান লাগিয়ে নাচছে। রীতি এক পাশ দাঁড়িয়ে সবার নাচ দেখছে আর হাততালি দিচ্ছে। হঠাৎ করে রীতির মনে হলো কে জানি রীতির মুখে হাত রেখে দেয়। রীতি অনেক চেষ্টা করা সত্ত্বেও নিজেকে ছাড়াতে পারল না। তারপর একটি রুমে যেয়ে বন্ধ করে দেয় রীতিকে। রীতি পিছন থেকে টান দেওয়ায় দেখেনি মানুষটিকে, তাই তখন রীতিকে ছেড়ে দেয়। তখন পিছনে ফিরে তাকিয়ে দেখে রাফি।
রাফি, আপনি
আপনি এখন তুমি থেকে আপনি হয়ে গেলাম।
কি করছেন কি? ছাড়ুন।
ও, আজ আমার ছোঁয়াতে তোমার এত সমস্যা, আগে তো সব সময় কাছে আসতে চাইতে,
কারণ তখন আপনাকে ভালোবাসতাম।
এখন বাসো না।
না, এখন আমার শুধু আয়ানকে ভালোবাসি আমি। আমার মনে এখন শুধুমাত্র আয়ান আছে।
তুমি শুধু আমার, আর আমাকে ভালোবাসবা।
কি বলছেন এসব? আমি এখন অন্য কারো বউ। আপনার এইসব বলতে লজ্জা লাগা উচিত আপনার। আমি আপনার মতো না যে নিজের জীবন সঙ্গীর বিশ্বাস ভাঙবো, ওকে?
প্লিজ রীতি, আমাকে মাফ করে দাও, ফিরে আসো আমার কাছে।
হাত ছাড়ুন, আমার স্বামী আমার অপেক্ষা করছে।
স্বামী তাই না? তুমি শুধু আমার, আর আমারই থাকবে। আজকে আবার তোমাকে আমার নিজের করে নিব।
দেখেন, খবরদার কাছে আসবেন না।
রাফি কথা শুনে না। রীতি আয়ানের নাম চিল্লাতে থাকে আর রুমে দৌড়াতে থাকে যেন রাফি ওর কাছে না আসে। দরজা খোলার চেষ্টা করেও পারে না। শুধু হাজার চেষ্টার মাধ্যমে রীতি নিজেকে বাঁচাতে থাকে আর আয়ানের নাম চিল্লাতে থাকে। এদিকে আয়ান জুস নিয়ে এসে রীতিকে পায় না। সবার কাছে জিজ্ঞাসা করার পর, খবর নেওয়া আর খোঁজার পর রীতিকে পাওয়া যায়। সবাই চিল্লায় এসে পরে, তাই গান বন্ধ করে দেয়। সাথে সাথে রীতির আওয়াজ বেশি আসে সবার কানে। রীতির চিৎকার শুনে আয়ানের ভয়ে জান শুকিয়ে যায়। এক দৌড় দেয় যেদিক থেকে রীতির আওয়াজ আসছে। সবাই আয়ানের পিছনে যায়। আয়ান একটি দরজার সামনে এসে দেখে রীতির আওয়াজ ভিতর থেকে আসছে, সাথে ভাঙচুরের আওয়াজও, কিন্তু দরজা ভিতর থেকে লক করা।
রীতি, রীতি তুমি ভিতরে?
আয়ান প্লিজ বাঁচাও আমায়।
আয়ান দরজা ভাঙার জন্য ধাক্কা মারে, কিন্তু একা পারছে না। তারপর রাহাত আর আমান এসে ধাক্কা মারে। দরজা ভাঙার পর দেখে রাফি ভিতর থেকে যাওয়ার চেষ্টা করছে রীতির কাছে, বাঁচানোর জন্য জিনিসপত্র ছুঁড়ে মারছে। আয়ানকে দেখে রীতি ছুটে আয়ানকে জড়িয়ে ধরলো আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদা শুরু করলো।
আয়ান, ও ও আমার সাথে আয়ান।
তোর মতো জানোয়ারকে আমার আগে শায়েস্তা করা উচিত ছিল, তাহলে আজ এত কিছু হতো না।
ভাইয়া, আপনি ওকে অনেক মেরেছেন।
কি বলছো? ও রীতির সাথে যা করলো।
আপনি আপনার বোনের জন্য যা মারার মেরেছেন, এখন আমার বউকে ছোঁয়ার চেষ্টাও করবেন না। এর জন্য আমি শাস্তি দিব ওকে। Bloody hell, how dare you to touch my wife? I will kill you. Damn it.
Ayan থামার নামই নিচ্ছে না। আমান আর রাহাতে যেয়ে ওকে থামালো, তারপরও আমান থামছে না। আমান আর রাহাত মিলে ওকে ধরে রাখলো। রাফির শরীরে বিভিন্ন অংশ থেকে রক্ত বের হচ্ছে। রুদ্র এসে এসব দেখে রাফির কাছে গেল।
ভাইয়া এসব কি?
আমার রীতিকে লাগবে, আমি কিচ্ছু জানি না।
এসব কি বলছিস ভাইয়া তুই? অলরেডি আয়েশা ভাবির সাথে বিয়ে করেছেন, আর আরশি আপনাদের মেয়েও আছে।
আরশি আমার মেয়ে না, আয়েশা আর ওর এক্স বয়ফ্রেন্ডের মেয়ে।
কি বলছিস এসব ভাইয়া?
হ্যাঁ ঠিক বলছি। রীতির প্রেগনেন্সির কথা শুনে যেখানে আমরা দুজন টেস্ট করিয়েছিলাম সেখানে গেলাম। সেখানে যে আগে রেকর্ড চেক করে দেখি রীতি মা ঠিকই হতে পারত, কিন্তু আমি, আমার বাবা হওয়ার ক্ষমতা নেই। তখন মাথায় কিছুই ঢুকছিল না, কারণ আরশি আরশি তো আমার মেয়ে। তাই আরশির মাথার চুল নিয়ে ডিএনএ টেস্ট করাই।
তখন রিপোর্টে জানতে পাই আরশি আমার মেয়ে না। এখানে আসার আগে বাসায় যাই, তখন আয়েশাকে এসবের মানে জিজ্ঞাসা করি। প্রথম দিকে না বললেও পরে স্বীকার করে যে আরশি ওর এক্স বয়ফ্রেন্ডের মেয়ে। ওর বয়ফ্রেন্ড তার সন্তান না মানায় ও আমার সাথে এসে রাত কাটায়, আর রিপোর্টও ওই চেঞ্জ করে আর আমায় বলে যে আরশি আমার মেয়ে। প্লিজ রীতি, আমার কাছে ফিরে এসো প্লিজ।
ওকে এখান থেকে নিয়ে যান, না হলে এখানে আমার হাতে ওর খুন হয়ে যাবে।
রাফি যাওয়ার আগে রীতির দিকে তাকালে রীতি ভয়ে দৌড়ে আমানের বুকে জড়িয়ে যায়। আয়ানও রীতিকে বুকে নিয়ে রাফির দিকে রাগী লুক নিয়ে তাকালে রাফি সেখান থেকে চলে যায়। সবাই সেখান থেকে চলে যায়। রাতে রীতি বারান্দায় দাঁড়িয়ে চাঁদ দেখছে। আয়ান পিছন থেকে এসে রীতিকে জড়িয়ে ধরে আর পেটে দুই হাত আবদ্ধ করে। আয়ান রীতির কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে ফেলে। রীতিও আয়ানের হাত শক্ত করে ধরে আর আয়ানের হাতে কিছু ভেজা অনুভব করলে চোখ খুলে রীতিকে নিজের দিকে ঘুরিয়ে দেখে রীতি চোখে পানি।
কাঁদছো কেন?
যদি আমাদের বাচ্চার কিছু হতো?
আমি আমার রানী আর আমার রাজকুমারী কারো কিচ্ছু হতে দিব না।
রানী রাজকুমারী মানে?
এই যে আমার রানী, এই আমার রাজকুমারী।
যদি রাজকুমার হয়?
রাজকুমার তো আছি, এখন একটা রাজকুমারী হবে। আর আমি আমার রাজকুমারী আর তার আম্মুর সবসময় রক্ষা করব।
রীতিকে বুকে জড়িয়ে নেয় আয়ান। আজ এক মাসে বেশি হলো সে ঘটনার। এই এক মাস কিছু না হলেও আয়ান রীতিকে একা কোথাও যেতে দেয় না। কিন্তু আজ হঠাৎ রীতির ফোনে ফোন আসলো যে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, তা চেঞ্জ হয়ে দুপুরে হয়েছে আর ডাক্তার দুদিনের জন্য বাইরে যাবে, তাই এখনই আসতে হবে। রীতি জানতো যে আয়ানের অফিসে আজ জরুরি মিটিং আছে, তাই আয়ানকে না ফোন দিয়ে ভাবিকে নিয়ে যায়। কিন্তু কে জানতো তার জন্য এত বড় দুর্ঘটনা অপেক্ষা করছে। বাসা থেকে বের হয়ে দেখে গাড়ির টায়ার পাঞ্চার, তাই ক্যাব নেওয়ার জন্য রাস্তায় বের হতেই রীতি ক্যাব নিতে সামনে যায়। রীতি সেখানে একা দাঁড়ায়। হঠাৎ করে একটি গাড়ি এসে রীতিকে টান দিয়ে নিয়ে যায়। রীতি রীতি একটা দেখে অনেকক্ষণ গাড়ির পিছনে দৌড়ায়। রীতি মুখ হাত দিয়ে থেকেও চেপে ধরে হাত রেখে যায়। শক্ত করে ধরে রাখায় রীতি নড়তে পারছে না। একটু সামনে যেতেই রাস্তা খালি রীতিকে একটু ছাড় দেয়। রীতি পাশে তাকিয়ে দেখি চোখ বড় বড় করে ফেলে, কারণ অন্য থেকেও সে নয়, সে হলো রাফি। রাফি রীতির মুখ খুলে দেয়। রীতি সাহায্যের জন্য চিল্লাতে থাকে, কিন্তু আশেপাশে কেউ না থাকায় কোনো লাভ হয় না।
তুমি তুমি আমাকে এভাবে কেন ছাড়ো আমায়, ছাড় বলছি, নাহলে ভালো হবে না কিন্তু।
সরি জান, তোমাকে এত কষ্ট দিলাম, কিন্তু কি করব বলো, তোমাকে অন্য কারোর সাথে সহ্য করতে পারি না। খুব ভালোবাসি তোমায়।
তোমার মুখ থেকে ভালোবাসা শব্দটা মানায় না রাফি। এখন ছাড়ো আমায়, না হলে।
ছাড়ছি না, সারা জীবন তোমাকে নিজের ভালোবাসার ঘরে আটকে রাখবো।
রাফি, তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি এখন অন্য কারো স্ত্রী। আয়ান আমার স্বামী, আর আমি ওকেই ভালোবাসি।
তুই শুধু আমার, বুঝলি? আর তোকে আমার করেই ছাড়বো। তোর আর আয়ানের ভালোবাসার সব অংশ আগে মিটিয়ে নেই, বিশেষ করে এই বাচ্চা। তারপর আমরা দেশ ছেড়ে চলে যাব।
রাফি, দোহাই লাগে আমার বাচ্চাকে কিছু করো না। আমি সেখানে নাই, তার মানে আয়ান যে হসপিটালে যাচ্ছে আমি সেখানে।
আয়ানের মনে ভয় বেড়েই চলছে। আজ তার যে কোনো মূল্যে রীতি আর তাদের বাচ্চাকে বাঁচাতেই হবে। আয়ান দ্রুত স্পিডে গাড়ি চালাচ্ছে। হাসপাতালের সামনে এসে গাড়ি থেকে নেমেই দৌড়ে রিসিপশনে যায়। জিজ্ঞাসা করলে জানতে পায় রীতির অপারেশন পনেরো মিনিট আগেই শেষ, এক বছর পর।
মা, মা,
আরে বাবু, তুমি স্কুল থেকে এত তাড়াতাড়ি যাওনি? আর এত রাগে কেন?
মা, জানো আমার বন্ধুরা বললো যে আয়রা নাকি বড় হলে আমাদের ছেড়ে অন্য কোথাও চলে যাবে, তাই আমি ক্লাস না করে তোমাকে জিজ্ঞাসা করতে এসে পড়ছি। মা, আয়রা আমাদের ছেড়ে যাবে না তো?
ইস, কেউ চাইলে কি আমার মেয়েকে নিয়ে নিতে পারবে নাকি? কেউ নেবে না, আয়রা কোথাও যাবে না।
হ্যাঁ, আয়রা রীতি আর আয়ানের মেয়ে। তাদের নাম মিলিয়েই আয়রার নাম রাখা হয়েছে। তা আরিয়ানই রেখেছে। অপারেশন যখন হয়েছিল তাহলে কিভাবে? তাই তো এক বছর আগে যখন আয়ান পুরো ভেঙে পড়ছিল তখন রাফি আয়ানের সামনে এসে বসে। এক বছর আগে হাসপাতালে আয়ান রাফির কলার ধরে মারতে যাবে তখনই।
চিন্তা করো না, রীতি আর তোমাদের বাচ্চা দুজনই ঠিক আছে। চেয়েছিলাম যে বাচ্চাকে শেষ করে রীতিকে নিজের করে নিব, কিন্তু ভুলে গিয়েছিলাম যে কাউকে খুন করে নিজে সুখী হতে পারবো না। আর রীতির বাচ্চার কিছু হলে রীতি আমাকে সারা জীবন ঘৃণা করবে। যাকে ভালোবাসি তার ঘৃণা কিভাবে সহ্য করব বলো? তাই অপারেশন হতে দেইনি। হয়তো আজ অপারেশনটা আমারই প্ল্যান ছিল, কিন্তু যখন বারবার রীতির মুখ থেকে শুনছিলাম যে আয়ান আমার বাচ্চাকে বাঁচাও, তখন আর এই কাজ করতে পারার সাহস পাচ্ছিলাম না আমি। আমি বুঝেছিলাম রীতি যেহেতু একসময় আমায় ভালোবাসত আর আমি ওর প্রথম ভালোবাসা ছিলাম, হয়তো আমি আবারও ওর মনটাকে পেতে পারবো। কিন্তু কিছুক্ষণ আগে বুঝতে পারলাম যে ওর মনের রাজত্ব তুমি কেড়ে নিয়েছ। এটা হাজার চেষ্টার সত্ত্বেও আমি ফেরত পাবো না। তাই এই গুণা হতিয়ে দিলাম না। রীতির চারশো চার নম্বর রুমে আছে, আমি গেলাম।
আয়ান উঠে সোজা রীতির কাছে গেল। রীতি আর তার বাচ্চা দুজনেই সুস্থ। তারপর ছ মাস পর তাদের কুলে আয়রা আসে। আয়রা দেখে যেন সব কষ্ট ভুলে যায় সবাই, বিশেষ করে রীতি। রীতির সাথে দেখা করতে রাফির পরিবার সবাই এখনও আসে। আয়শাও। হ্যাঁ হ্যাঁ রাফি আয়শাকে মেনে নিয়েছে এখন। যদিও তা শুধু বলার জন্য, সে কখনো রীতির জায়গা অন্য কাউকে এখন আর দিতে পারবে না। আর আশফিকে সে জন্ম না দিলেও তিনটি বছর বাবার আদর দিয়েছে, তাই আয়শাকে মেনে নিলেও মাপ এখনও করেনি। আয়শা রীতি থেকে মাপ চাইলে রীতি আয়শাকে মাপ করে দেয়। এখন আয়শা রীতির ভালো বান্ধবীও বটে, কিন্তু রাফি সেদিকের পর থেকে রীতির সামনে আসে না। যদিও রীতি মাপ করে দিয়েছে, রীতি না সবাই রাফিকে সেদিনের পর মাপ করে দিয়েছিল, কারণ রাফি নিজে ভুল করলেও নিজেই তা শুধরেছে। কিন্তু রাফি আসেনি, কারণ সে আবার রীতির প্রতি দুর্বল হতে চায়নি। কিন্তু এখনও রাতে রীতির ছবি বুকে নিয়ে ছাদে বসে কাঁদে। রাফি রীতির সামনে আসতে চায় না বলে আয়ান আয়রাকে পায় রাফিদের বাসায় দিয়ে যায়। প্রথম যখন আয়ান আয়রাকে রাফির কাছে নিয়ে দিয়েছিল, সেদিন রাফি বাচ্চাটিকে বুকে জড়িয়ে খুব কেঁদেছিল। আজও সে আয়রার সাথে খেলা করতে যে পৃথিবীর সব ভুলে যায়। রাফি আয়রাকে আশফি থেকে বেশি ভালোবাসে। শুধু রাফি না, দুই পরিবারের সবার প্রাণ জুড়ে আছে আয়রার।
হবেই না বা কেন, একটিমাত্র মেয়ে বলে কথা। আরিয়ান, নিশান আর মাহিন তো সারাক্ষণ ওকে নিয়ে ঝগড়া করে, সারাক্ষণ সবার মধ্যে জুড়ে থাকে আয়রা। চলুন ফিরে যাই বর্তমানে।
বাবা ছেলে দুইজনই একরকম। আল্লাহই জানে আমার মেয়েটার ভবিষ্যৎ বরের কি হবে।
আচ্ছা যান,
হুম, বলো।
তোমার মনে হয় না আয়রা একা মেয়ে হওয়ায় সবাই ওকে নিয়ে বেশি টানাটানি করে?
আল্লাহ, দেখো এই কথা কে বলছে?
আসলে আসলে আরিয়ান, মাহিন আর নিশান তিন ভাই, তাদের এক বোন, not fair. একটা উপায় আছে এর,
আর তা কি?
শুনবা? আরেকটা বোন যদি এনে দিই তাহলেই তো হয়।
আয়ান রীতির কোমরের দুই পাশে দুই হাত দিয়ে একটানে নিজের কাছে মিশিয়ে ফেলে। রীতি লজ্জায় শেষ, লজ্জায় লাল হয়ে মাথা নিচু করে আসে।
উফ, এভাবে লজ্জা পেও না তো।
কেন বিরক্ত হও বুঝি?
তোমার কোনো কাজে আমি বিরক্ত হতে পারি নাকি? কিন্তু এভাবে লজ্জা পেলে যে আবার তোমার প্রেমে পড়ে যাই। একজনের প্রেমে পড়তে পড়তে হয়রান হয়ে গেছে।
এই একজনের প্রেমে পড়তে পারবা, অন্য কারো প্রেমে পড়লে তো খুন করে দিবা একদম।
এভাবে লজ্জা মাখা হাসি দিলে প্রতিবার মরে যায়। মরা মানুষকে আর কি মারবা বলো? হুম?
কি করছো ছাড়ো, কেউ এসে পড়বে। আর অফিসেও তো যেতে হবে তোমার।
আয়ান কোনো কথা না শুনে রীতির কানের পিছনে তার নাক ঘষা শুরু করে রীতির ঘ্রাণ উপভোগ করতে লাগলো। কানের পিছন থেকে আস্তে আস্তে নিচে নেমে গলায় এসে পৌঁছালো। রীতির গলায় ঘাড়ে একের পর এক চুমু দিতে শুরু করলো। তারপর মুখ তুলে দেখে রীতির নিঃশ্বাস দ্রুত হয়ে চলেছে। আয়ানের যেন আরও নেশা লেগে গেল। সে রীতির ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল আর অন্য হাত দিয়ে রীতির শরীর স্পর্শ করতে অনুভব হয়ে ব্যস্ত সে। রীতিও আয়ানের মাথার চুল মুঠো করে ধরে নিজের ঠোঁটে স্বাদ নিতে ব্যস্ত। দুজনে দুজনে ভালোবাসার নেশায় আজ বাসতে থাকে। সবাই দোয়া করেন রীতি আর আয়ানের জন্য, যেন আগামী বছর আরেকটি রাজকন্যা হয় তাদের। সমাপ্ত।